আসসালামু আলাইকুম। স্বপ্নপূরণ থেকে আপনার ড্রোনের আরও একটি স্বপ্ন পূরণ করার জন্য নিয়ে আসলাম আরও একটি কম দামের সেরা একটি ড্রোন। জি, এই যে দেখুন আমার হাতে, এটার মডেল হচ্ছে ড্রোন মিনি টু। ভাইয়া, ড্রোন মিনি টু আমরা আমাদের স্বপ্নপূরণ থেকে আপনাকে আজকে যে প্রাইজে দিব, এই প্রাইজে বাংলাদেশ চ্যালেঞ্জ কোথাও পাবেন না। আসলে এই ড্রোনগুলো কিন্তু সবগুলোই চায়নাতে তৈরি হয়, আর চায়নাতে কিন্তু প্রচুর ড্রোনের কোম্পানি রয়েছে, কিন্তু সব কোম্পানি কিন্তু কোয়ালিটিফুল ড্রোন প্রোডাক্ট তৈরি করতে পারে না। এই যে ড্রোন মিনি টু, এই ড্রোন মিনি টুটা কিন্তু অনেকগুলো কোম্পানি তৈরি করেছে, কিন্তু দেখবেন যে যারা অনেক কমে বিক্রি করে, মানে একদম কমে বিক্রি করে, তাদেরটা কোনো সময় নেবেন না। কারণ কি, তারা কোয়ালিটিফুল কোনো সময় হবে না। তার কারণ আমি বলে দিই, যেটা সঠিক জিনিস সেটা কিন্তু দামটা সঠিকই হবে। আর আমাদের স্বপ্নপূরণ থেকে কিন্তু আমরা কোনো প্রফিট করতেছি না বর্তমানে, আমরা শুধু প্রচারণার জন্য দিচ্ছি। আপনারা অনেকে ড্রোন ফ্রি চাইছেন, কিন্তু আপনাদের সবাইকে তো ড্রোন ফ্রি দেওয়া সম্ভব না, যার কারণে এই ড্রোনটি একদম কেনা প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো আজকে। এটা কিন্তু আমরা আগে বিক্রি করেছি, মানে অফ কিনেছিলাম হচ্ছে চার হাজার দুইশো টাকা করে, আপনাদের মাঝে কিন্তু চার হাজার দুইশো টাকা করে দিয়েছি। আর আজকে এটা আমরা স্টকটা অনেক লট করেছি স্টক, যার কারণে এটা প্রাইসটা আমরা অনেক কমে পেয়েছি ইনশাল্লাহ এবার, যার কারণে আমরা আপনাদেরকে কমে দিতে পারতেছি। এই যে এটা হচ্ছে বক্স, ঠিক আছে, এটা হচ্ছে বক্স, আর এটা হচ্ছে ক্যারি ব্যাগ। এখন তো শীতের সময় আমাদের আমাদের অনেক মানে ছোট ভাইরা আছে যারা নানির বাড়ি মামার বাড়িতে পিঠা খাইতে যাচ্ছে, খালার বাড়িতে, তো ঠিক আছে, তো তারা যদি এরকম একটি ড্রোন নিয়ে যায় তাহলে কতটা চমৎকার হবে, একসাথে উড়াতে পারবে সবাই মিলে। তো আজকে এটা অফার প্রাইসে যে দামে দিব, ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু সেল হয়ে যাবে। সো আপনারা দ্রুত নিয়ে নেবেন, দ্রুত। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে ড্রোন ক্যামেরাটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগে ড্রোনটাই আপনাদেরকে দেখাই। এই ড্রোনটা দেখুন কত চমৎকার। এই যে পিছনে কিন্তু এখানে কিন্তু পলিমারা, এই যে দেখুন এটা কিন্তু পলিমারা, এখানে এই যে ক্যামেরা লেন্সটাতে কিন্তু পলিমারা আছে, আমি পলিটা উঠায় ফেলালাম। এই যে দেখুন এটা হচ্ছে ক্যামেরা। বন্ধুরা, এটা এখন বর্তমানে আপনাদেরকে দিচ্ছি কত টাকা জানেন? এটা স্বপ্ন পূরণের স্পেশাল অফারে পাচ্ছেন সবচাইতে কম দামে। বাজারে এর চেয়ে কম দামে আপনি এই ড্রোনটা পাবেন না। যদি পান তাহলে ভাববেন সেটা কোয়ালিটিফুল না। কিসের জন্য বললাম কোয়ালিটিফুল না সেটা আমি আপনাকে বলতেছি। এই যে এটা আমি ওপেন করবো, এই যে দেখুন। সো এই ড্রোন ক্যামেরাটা এখন বর্তমানে আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ টাকায়। তাও আবার সাঁইত্রিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকায়। তিন হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনি পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি, ড্রোন মিনি টু, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপনারা যদি এটা নিতে চান আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত, মানে বেশি লেট করলে কিন্তু আপনি পাবেন না, অবশ্যই আমি বলে দিচ্ছি। আর এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটি চমৎকার কন্ট্রোলার। দেখছেন কন্ট্রোলারটা কত চমৎকার, এখানে দুইটা এন্টিনার আছে। এটার রেঞ্জটা খুবই চমৎকার, এবং এটা কিন্তু এই যে এই এন্টিনার দুইটার কারণে কিন্তু আপনার রিমোটে কিন্তু ডিস্টেন্সটা অনেক দূর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।